হ্যালো ভাই গাইজ, কেমন আছে, কি অবস্থা আপনাদের? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো রয়েছি আল্লাহর রহমতে। তো আপনাদের জন্য নিয়ে আসলাম এখন স্নাইপিং ভিডিও। তো এই ভিডিওটা দেখলে আপনাদের অবশ্যই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাওয়ার কথা। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলে যে ভিডিওটা কোন ধরনের হতে চলেছেন। তো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর মেন টপিকে চলে আসা যাক, যেখানে আমরা মরে গিয়েছিলাম। শুধুমাত্র আমার একখান টিমমেট বেঁচে ছিল, যে আমাদেরকে কষ্ট মষ্ট করে ভুগি ভুগিয়ে দিয়ে এনিমিদেরকে ফ্যাক্টরিতে এসে রিভাইভ দেয়। তো ফ্যাক্টরিতে আমার ম্যান যখন টোকেন গোছাতে যায়, তখন আমি দেখতে পাই যে দুটো এম ফাইভ নাইনটিন পড়ে আছে। তো এটা নিয়ে আমি ভাবলাম যে কেননা ওটা নিয়ে স্নাইপিং শুরু করা যাক, এটা নিতে হবে। আর নারুটোর যে কিছু ইভেন্ট যে এসে যেটা পূরণ করলে ডাব্লিউ এম ওয়াই দেয়, তো এই জন্য আমরা প্রথমে একটু গান টান লোড করে নিলাম, যদি এনিমি চলে আসে বাই চান্স মেরে দেয়, এই জন্যে লুট টুট করা শেষ। এখন আমরা নিচে চলেছি, এম ফাইভ নাইনটিন হাতে নিয়ে আমরা এখন স্নাইপিং করতে চলেছি। তো সামনেই আমাদের এই বাক্সটার উপরে রয়েছে এম ফাইভ নাইনটিন, এই যে এখানে এখন পরে রয়েছে, আর বক্সের বাক্সের উপরে এখন রয়েছে এম ফাইভ নাইনটিন। সেটা দিয়ে আমরা এখন আজকের ভিডিও ভিডিওর মূল যে বিষয়টা সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা যারা নতুন, ভিডিওটা যারা নতুন রয়েছেন তারা তো এখনও যারা আমাদের এই ভিডিওটা লাইক করেনি আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বুকে দুর্দান্ত সাহস নিয়ে আমরা চলে যাচ্ছি সেটা সেই ড্রপটা যা মাটির থেকে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট কথা, যেরকম ড্রপ পেন্সিল ড্রপ দিতে হয় সেরকম পেন্সিল ড্রপ বাদে এই ড্রপটা দিয়েছে। এই ড্রপটা লুট করার পরে এখানে এ ডাব্লিউ এম ওয়াই পাওয়া যায়। তো এই জন্যে আর কি এখানে মূলত আসা। তো এখানে আসতে হলে একটু মুখ ড্রপ লুট করতে আসতে হলে একটু খুব সাহস পাঠা লাগে। তো পাঠা নিয়ে আমরা চলে এসেছি এটা লুট করতে। তো এই যে যে এখানে ঝাড়ু দেওয়ার মতন যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে আসলে এটা কিন্তু ঝাড়ু দেওয়ার জিনিস নয়। এর অ্যাবিলিটি এমন যে আপনি এখানে এনিমিকে মারবেন, সেই এনিমিকে সে ডবল মানে তিরিশ ড্যামেজ এক্সট্রা আপনাকে দিয়ে দিবে। তো এই জন্যে আমরা এটা পূরণ করতে চলে আসলাম। এখানে এটা নেওয়া হবে, আর এটা পূরণ করে এটা নিয়ে ঝাড়ু নিয়েও আমাদেরকে এনিমি মারা হবে, তাতে এনিমি মারা আমাদের খুব সুবিধা হয়। এই জন্যে আমরা এটা পূরণ করতেছি। আমরা কোনো ম্যানও আইতেছি না যে আয় যাই ব্যাটারে সাহায্য করি, আসলে র্যান্ডম প্লেয়ার নিয়ে গেমে ঢুকেছি তো এই জন্যে। তো ফ্রেন্ডের প্লেয়ার নিয়ে ঢুকতাম তাহলে এডব্লিউ কবে আমার দুটি হাতে চলে আসতো। তো বুক ভরা সাহস নিয়ে আমরা এটা যে ড্রপটা ছিল সেই ড্রপটা কমপ্লিট করে আমরা এটা বলে ময় নিয়ে নিলাম।
কে চলে যাচ্ছি। আরে যে ঝাড়ুটা নিয়ে হলো না, ঝাড়ুটা নিয়ে আমরা রওনা দিচ্ছি যে আসলে কি জোনের বাইরে কি এনিমি রয়েছে, এই জন্যে তা দেখার জন্যে। যদি থাকে তাহলে তো টুকাটাকে কিল হয়, জিরো কিল, আমার জিরো কিল, তিরিশটা উনত্রিশটা এনিমি লাইভ এখনো। ঘুরে ফিরে এখানে দেখতেছি কোনো এনিমি নাই, জুম টুম করে তো ওখান থেকে চলে যেতে হবে আমার ম্যানের কাছে, কারণ কারণ আমার কাছে এডাব্লিউ এম এডাব্লিউ হলে আমার বিটুকে ব্যানসন হয়ে যায়, তো আমি এই জন্যে যাচ্ছি চলে ম্যানদের কাছে, গাড়িটা নিয়ে চলে যাব। তো গাড়িটা নিয়ে যেতে যেতে ম্যানদের কাছে আপনারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা এখনো লাইক কমেন্ট করেননি খো, তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে দেখি সামনে এখন ড্রপ, তো ড্রপটা লুট করে জোনের বাইরে তো তাড়াতাড়ি যেতে হবে। ড্রপে দেখছি এডব্লিউ এম আছে নাকি বা কোনো এমন রয়েছে নাকি এডব্লিউ এম এ, তো দেখছি কোনো এমন নাই কেউ শো নাই, তো ফাউ ফাউ সময় নষ্ট করা, অযথা এসপি ঘোরানো। তো চালু চালু যেতে হবে, না হলে আমাদের আবার কাঁচা ড্রাইভার আমরা, তো এই জন্যে আর কি গাড়ি মাড়ি বাজিয়ে দিতে পারি। এখানে আমি এক ম্যান ডাউন, আরে দুটো দুটো ডাউন হয়ে গেল দেখি যে, আরে নামাটা ভুল হয়ে গেল আমার আবার। তো আমাকে জোনের ভিতরে যেতে হবে। তিন চার নাম্বার মরতে মরতে বেঁচে গেছে, সুপার মেডি করে নিল। তো এখানে কোন ম্যানটা আমার ম্যান মারছে, গাড়িতে টোকা দিয়ে দেখি গাড়ি কিছুই হয় না, বরঞ্চ আমি টোকা দিতে পারলাম না। এখানে জুম টুম করে দেখছি এখানে তো কোনো এনিমি নাই, তো এনিমি রয়েছে ওই সামনের সাইডে। তো এই সাইডে এসে দেখতেছি হ্যাঁ এখানে এনিমি রয়েছে। তো আমরা এখন বুদ্ধি খাটিয়ে দেখলাম ঘরের ওপর উঠলে কি, আরে ওখানে তো হিল মারছে, ঘরের ওপর উঠলে কি আমরা ম্যানটাকে মারতে পারবো, এই জন্য আমরা ঘরে উঠছি। ঘরে উঠতে উঠতে জানালার কাছে উকি মেরে দেখি, আরে চাচ্চু তুমি এখানে দাঁড়িয়ে কেন? তো এখানে জুম করে ড্যামেজ দিতে, ড্যামেজ হচ্ছে না, আর এখন ড্যামেজ ট্রাই ড্যামেজ পড়েছে, হলো না তো এটা দেড়শো আর তিরিশ একশো মাত্র বিশ এসপিতে বেঁচে এসেছে। আর আমার ছুরিতে চার তিনটেতে তিন পাঁচ পনেরো, মাত্র পাঁচ এসপিতে বেঁচে গাইস। ওয়ালটাল ফেটে দেখছি কিছু নাই, ভাগ্য সালা। তো আমাদেরকে জোনের বাইরে সময় কাটালে চলবে না, আমাদেরকে জোনের ভিতরে যেতে হবে, ম্যাচটা বইয়ে আনতে হবে কঠোর মজবুত এখন মানে সেখান থেকে এনেছে। আরে ড্যামেজ দেওয়া লাগছে আমারে, গাড়ি আর বেশি দেরি নাই ফাটতে, তো তাড়াতাড়ি জোনের বাইরে যেতে হবে, গুলি টুকা খেলে গাড়ি ফেটে যাবে। ও তো নিশ্চয়ই জিপ লাইন ধরে আসবে।
যে কথা সেই কাজ, জিপ লাইন ধরে যাচ্ছে, টুকা দিতে পারলাম। আরে আমার মন বলছে তোর ডাব্লিউ চালাতে গিয়ে বলছে, তুই এমনি গানে ভালো ছিলে। গাড়ি নিয়ে আমরা চলে গেলাম জোনের ভেতরে। জোনের ভিতরে মাত্র আমার দক্ষিণ মানে দুটো ম্যান এখন অ্যালাইভ আছে। এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বারকে মেরে দিয়েছে, যেহেতু সে জোনের বাইরে ছিল। এক নাম্বার কিল করলো। এখানে একখান ক্লক টাওয়ারে কিল করা যায় নাকি তাই দেখে চিন্তা ভাবনা করতেছি। জিরো কিল, ষোলোটা সতেরোটা ম্যান, সতেরোটা ম্যান অ্যালাইভ এখনো। এই জন্য আমরা চলে যাচ্ছি ঘরের উপরে। ঘরের উপরে জানালার ফাঁক দিয়ে দেখবো এনিমি রয়েছে। হম, একজনের দেখেছিলাম ওখান থেকে নামতে, ফাইট চলছে। জুম টুম করে দেখতেছি দেখতেছি, আরে চাচু, আরে কই যাও, দাঁড়ায় ফাইট করছে, টিম ওয়াইপ আউট। তো এক কিল সাইত হলো আমাদেরকে মনে হয়। উদ্বোধন কিল। চ্যানেলের নতুন ভিডিও, তারপরে ম্যাচের প্রথম এডাব্লিউএম নিয়ে বিটুকে পেনশন হওয়া, মানে ফার্স্ট উদ্বোধন। এই উদ্বোধনের উপলক্ষে আপনারাও একখান একখান লাইক, একটা করে কমেন্ট এবং প্রতিটা মানুষই একখান করে সাবস্ক্রাইব করে এই ভিডিও এই ভিডিও মানে উৎপাদন করার জন্য এইটুকু তো আপনারা করতেই পারেন। তো আমরা মন ভারাক্রান্ত নিয়ে আমরা চলে গেলাম জোনের ভিতরে। এখানে গাড়িটা রেখে দিয়ে দেখছি আমাদেরকে ম্যান রয়েছে, এই জন্যে দেখতেছি একজন ম্যান নামছে, এটা জুম করে ধরা যাচ্ছে না। এখানে কি একখান কিল করতে পারবো মনে হয়। দেখতেছি একজন যাইতেছে, টুক্কা দিতে পারলাম না, আরে এখানে আছে। মানে এই এনিমিটারে আমি গায়ে রেঞ্জ ঠিক আছে কিন্তু ফায়ার করছি না, এমনকি কি না কি তাই ময়া করে ফেলতেছি না। এখানে কি একখান কিল পাইতে পারি? এই যে একজন টুক্কা, এটা ফার্স্ট কিল না, দ্বিতীয় কিল হলো আমাদেরকে এই জায়গা। এখন তার এখন কিল কি পাওয়া যাবে এখানে? এখানে আশেপাশে ঘুরে দেখতেছি কোনো মেনটেন্যান্স রয়েছে নাকি। ম্যান দেখছেন, ম্যান নাই। আমাদেরকে দিতে হবে সেপে, যেন এনিমি মারতে না পারে। আর মাত্র পাঁচটা এনিমি অ্যালাইভ গাইস। এখানে একজন ম্যান রয়েছে, উকুন নিয়ে আসতেছে। ওরা যদি একখান ফুলের টুক্কা দিতে পারি না, ডব্লিউ এম টুক্কা, আরে শিট।
আমার ম্যানটাই কিল চুরি করে রয়েছে। আর মাত্র একখান এলাই গাইস, আর মাত্র একখান সেটা রয়েছে। সামনে গেলেই বোঝা যাবে সে কোথায় রয়েছে, সে কোথায় রয়েছে, কোথায় রয়েছে চাচু একটু ফোন করে বলে দাও। আমার মনে হয় সামনে ঘরটা রয়েছে ম্যানটা, যে দেখে আসার দরকার। আচ্ছা এই ঘরটায় রয়েছে। আর আমার ম্যান টুকা দিচ্ছে, ওয়াল ফেলাইছে, প্যাক করে কি আর লাভ। এই কোনায় লোকেশন দেখে দিয়েছে যে কোনায় রয়েছে। এ সাইডে যায় দেখি মারতে পারেন। আরে এ সাইডে তো ওয়াল মেরা বেহাল করে দিয়েছে দরজার। এ সাইড দিয়ে মারতে পারে নাকি জাম শট মারতে যায়। ও ম্যান ডাউন হয়ে গেছে, আর আমার কিলো মানে দু নাম্বার পেয়ে গেছে। তো ম্যাচ হয়ে গেল আমাদের বিটুকে বেনসন হয়ে আমাদের ম্যাচ পুরা। তো দেখা যাক গ্যারেনা আমাদের কত প্লাস দেয়। তো গ্যারেনা জামাই উপলক্ষে গ্যারেনা আমাদেরকে পনেরো পার্সেন্ট বোনাস দিয়ে পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ প্লাস দিল। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা এখন লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সকলে অনেক ভিডিওটা ভালো লেগেছে। তো কমেন্ট করবেন ভিডিওটা কি ভালো লেগেছে কি না, যদি ভালো না লাগে তাহলে বলবেন, আমি আরও সুন্দর করে ভয়েস টয়েস দিয়ে সুন্দর করে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।